তো বন্ধুরা, আরেকটি গল্প নিয়ে হাজির হলাম। এই গল্পটা এমন এক প্রেমের ঘটনা যেটা ঘটেছিল ঠিক একদিনের জন্য, কিন্তু তার ফল ভোগ করতে হলো পুরো সাত দিন ধরে। সপ্তাহের প্রথম দিন রাজু একেবারে সাধারণ ছেলে, সারাদিন মোবাইল ঘেটে প্রেমের মিম বানায়। একদিন হঠাৎ রাস্তায় এক মেয়ে হাসি মুখে তাকালো। রাজুর মাথায় ঢুকলো একটাই কথা, ভাই প্রেম শুরু হয়ে গেছে। সেই দিনই রাজু মেসেজ পাঠায়, তোমার হাসিটা আমার ব্যাটারি ফুল চার্জ করে দিল। মেয়েটা রিপ্লাই দেয়, তোমার ব্র্যান্ডের চার্জার আমার দরকার নেই। তার পরের দিনের কথা, রাজু হাল ছাড়ে না। বন্ধুরা বলে, প্রেম মানে যুদ্ধ ভাই, পরাজয় মানা যায় না। রাজু বলে, তাহলে আমি মিসাইল পাঠাবো। বন্ধুরা, কিভাবে? রাজু বলে, মেয়েকে ফুল নয়, চকলেটের সাথে লেটার পাঠাবো। চিঠিতে লিখল, তুমি যদি আমার না হও আমি এয়ারটেল থেকে জিওতে চলে যাব। <laughs> এইরকমই করতে করতে দুই দিন কেটে গেল। তার পরের দিন মেয়ে রেগে যায়, স্কুলে এসে রাজুকে বলে, তুমি যদি আবার মেসেজ দাও আমি মাকে বলবো। রাজু ভাবে, বাঁচলাম না, এখন মা আসবে আর প্রেম শেষ, জীবন শেষ। সেই দিন থেকেই রাজু প্রতিজ্ঞা নেয়, প্রেমে নয়, আমি এখন জ্ঞান অর্জনে মন দেব। কিন্তু বন্ধুরা হাসতে হাসতে বলে, তুই প্রেমে পড়েছিলি না, এখন কবে পড়বি আবার? রাজু উত্তর দেয়, যেদিন মেয়ে বলবে তুই বদলে গেছিস, সেই দিন আবার শুরু করব। এইবার চার দিনের পরে বন্ধুরা প্ল্যান করে, চলো ওর বাড়ির সামনে গান গাই। রাজু রাজি। রাত আটটায় গিটার নিয়ে যায়, তুমি আমার হিরোইন, আমি তোমার ভক্ত। পাশের পাড়ার আন্টি এসে বলে, ভাই একটু চুপ করো, আমার বাচ্চা ঘুমাচ্ছে। তারপর তারা সেখান থেকে চলে আসে। পাঁচ দিনের দিন মেয়ের বাবা অফিস থেকে ফিরছেন। রাজু দেখে পালায়নি। বাবা বলেন, তুমি আমার মেয়ের সামনে প্রেমের গান গাও। রাজু বলে, না, আমি শুধু প্র্যাকটিস করছিলাম, ওর নামটা কাকতালীয়ভাবে চলে এলো। <laughs> এই রকম করতে করতে ছয় দিন হয়ে গেল। মেয়ের বাবা রাজুর বাবাকে ফোন দিলেন, আপনার ছেলে প্রেমিক। রাজু হাসলেন, প্রেমিক না ভাই, ভুল বোঝাবুঝির শিকার। বাড়িতে রাজুর কোর্ট কেস চলে গেল। মা বলল, তোর প্রেমে পড়া রক্তে আছে। রাজু বলল, না মা, সেটা শুধু লাল রঙের সিগন্যাল ছিল। আর শেষের দিন সব বন্ধুরা রাজুকে নিয়ে আবার পার্কে যায়। রাজু বলে, প্রেমে ব্যর্থ হয়েছি, কিন্তু অভিজ্ঞতা পেয়ে গেছি। বন্ধুরা হাসে, তোর প্রেমে যা শিখলি সেটা বই লিখে ফেল। রাজু বলে, বইয়ের নাম রাখবো একদিনের প্রেম সাত দিনের বিপদ। তারা সবাই মিলে হাসছে আর বলে, আমাদের ধারে প্রেম আর হবে না।
তো বন্ধুরা, কেমন লাগলো এই গল্পটা? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।